নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে চিংড়ি মাছ দিয়ে হোপা করে দেখাবো। আপনারা চিচিঙ্গেও বলতে পারেন তাতে তাকে। তাই এটা আমি হোপা চচ্চড়ি করে দেখাবো। কি করব আগে দেখাই। তেল গরম বসিয়ে দিয়েছি, দেখুন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। দেখুন হোপার কিন্তু কিচ্ছু ফেলা যায় না। দেখুন দানাগুলোও আমি এটাকে একটু সামান্য তেল দিয়ে নুন আর চিনি দিয়ে ভেজে রেখেছি। শুকনো ভাত দিয়ে খেতে হেভি লাগে। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই দেখুন হোপাটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সরু সরু করে একদম আলু ভাজার যেমন আলু ভাজা হয় লম্বা লম্বা করে সেরকমভাবেই আমি আলুটা কেটে নিয়েছি। তা চিংড়ি মাছটা ভাজা হোক আগে। মাছগুলোকে খুব একবারে ভাজবার দরকার নেই, সামান্য একটু ভাজলেই হবে। এবার মাছগুলো তুলে নেব।
দে বাবা,
ওই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। হোপা আর আলুটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এখনই নুনটা দিয়ে দিলাম যাতে হোপাটা বেশ নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ভালোভাবে নেড়ে নুনটাকে মিশিয়ে নেব। চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। আর আঁচটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। পর ফিরে এলাম। দেখুন কতটা নরম হয়ে গেছে আর কতটা জলও বেরিয়ে বেরিয়েছে। এই সময়ই আমি পেঁয়াজটা দিয়ে দেব। আমি বড় একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা ভালোভাবে নেড়ে নেব, চাপা দিয়ে দেব, হোক, তারপরে ফিরে আসছি। দেখুন এটা আমার জলটাও শুকিয়ে গেছে এই হোপার। এবার আমি মশলা দেব। ছোটো চামচের এক চামচ হলুদ, ছোটো চামচের দেড় চামচ জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তা দিলে ভালোই লাগবে খেতে। আর ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা আমি কম দিলাম এতে। চিনি। এবার আমি আঁচটা জোর দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এতে কোনো জল দেব না, যে জলটা বেরিয়েছে এতেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন আলু কেটে যাচ্ছে। এতে এই সময় চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিয়ে রান্না করলে কি হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর জলটাও মরে যাবে। চাপা দিয়ে থাক, পাঁচ মিনিট পর ফিরে আসছি। চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা শুকনো ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এরমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো।